জামালপুরের সরিষাবাড়ীতে ভাইয়ের বিরুদ্ধে বোনকে পৈতৃক ও ক্রয়কৃত সম্পত্তি থেকে বোনকে বঞ্চিত সহ নানাভাবে হয়রানি করার অভিযোগ উঠেছে। গতকাল সোমবার নার্গিস খাতুনের বড় ভাই কামরুজ্জামান ছোট ভাই আবদুল্লাহেল কাফিয়ের বিরুদ্ধে এ অভিযোগ করেছেন। ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, সরিষাবাড়ী উপজেলার ভাটারা ইউনিয়নের চর হরিপুর গ্রামের মকবুল হোসেন তিন ছেলে দুই মেয়ে সহ স্ত্রী রেখে মারা যান। পরবর্তীতে বড় ছেলে কাউছার আলম নিঃসন্তান হিসেবে মারা যান। নিঃসন্তান কাউছার আলমের স্ত্রী লায়লা আক্তার তার স্বামীর হিস্সানুযায়ী সিকি অংশ ১৯% ভূমি প্রাপ্ত হয়ে অপর অংশীদার কামরুজ্জামান, আবদুল্লাহেল কাফি ও লায়লা আক্তারের যৌথ নামজারি ও লায়লা আক্তারের একক নামজারি মূলে ননদের জামাই দেলোয়ার হোসেনের নিকট ২০২৩ সালের ১৩ আগস্ট সাব কবলা দলিল মূলে বিক্রি করে দখল বুঝিয়ে দেন। বোন জামাই দেলোয়ার হোসেনের ক্রয়কৃত ভূমি ও নার্গিসের পৈতৃক সম্পত্তি ভাটারা ও চর হরিপুর দুটি মৌজায় হিস্সানুযায়ী প্রায় ৫৫% ভূমি প্রাপ্ত হন নার্গিস খাতুন। উনি ক্রয়কৃত ও পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করে ভূমিগুলো জবর দখলে রেখেছেন কামরুজ্জামান ও আবদুল্লাহেল কাফি। এছাড়াও ভাটারা ইউপির হরিপুর মৌজার গাবতলী বাজারের উত্তর পার্শ্বে কাউসার আলম, কামরুজ্জামান ও আবদুল্লাহেল কাফির নামীয় সাবকবলা দলিল মূলে মালিকানা হয়ে বোন জামাই দেলোয়ার হোসেনের নিকট প্রায় ২২ বছর পূর্বে সাবকবলা দলিল সম্পাদন করে দেওয়ার আশ্বাসে ১০ লাখ টাকা নিয়ে জমির দখল বুঝিয়ে দেন কামরুজ্জামান ও আবদুল্লাহেল কাফি। ভাটারা ইউনিয়নের সাবেক ১, ২, ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য নার্গিস খাতুনের স্বাক্ষর জাল করে নন জুডিশিয়াল স্টাম্পে ১১ লক্ষ টাকার সরিষাবাড়ী সিআর আমলি আদালতে ২৮৮ নং মামলা দায়ের করেছে নার্গিসের ভাই। আদালতে দায়ের করা মামলাটি সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জের নিকট তদন্তের আদেশ দিয়েছেন আদালত। এসব বিষয়ে অভিযুক্ত কামরুজ্জামান এর বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা বোনের প্রাপ্ত সম্পত্তি প্রতি দাগ থেকে তার প্রাপ্ত অংশ দিয়ে দিব, কিন্তু আমাদের তৈরি করা থাকতে দেওয়া বসত বাড়ি হতে সরতে হবে। আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও মিথ্যা অভিযোগ আনছে, এর বিচারও চাই।
পাশে ১০.৫% জমি তাদের ক্রয়কৃত নিজেদের মধ্যে আত্মীয় স্বজন হয় শালা সম্বন্ধীর কাছে ১০ লক্ষ টাকার বিনিময়ে মৌখিকভাবে ক্রয় করে তারা বলছিল যে কোনো মুহূর্তে আমরা জমিটা রেজিস্ট্রি করে দেব, কিন্তু অদ্যবধি পর্যন্ত সেখানে রেজিস্ট্রি করে দেয়নি। দীর্ঘ ২০ বছর যাবৎ আমি সে বাড়িতে বসবাস করতেছি। আমার বড় সম্বন্ধী মারা যাওয়ার পরে তারা আমার এই টাকাটা সম্পূর্ণভাবে অস্বীকার করতেছে এবং এর বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ দিয়ে আসছে। গত ৩০ তারিখে আমার উক্ত বাড়ি থেকে বড় বড় গাছ কর্তন করে সে বিষয়ে থানায় আমার ওয়াইফ নার্গিস অভিযোগ করলে থানার এসআই হান্নান সাহেব আসে, ঘটনার সত্যতা পায় এবং ভিডিও করে ওসি সাহেবকে দেখায়। পরে ওসি সাহেব গাছ বাধা দিয়ে যাওয়ার পরে এই ব্যাপারে আর ওরা ই করবে না, আপোষ মীমাংসার কথা বলবে, কিন্তু দারোগা সাহেবের অনুমতিতে তারা আর আপোষে বসতে রাজি নেই। অদ্য ১০/৮/২০২৪ সালে আবার সে অকারাজ করে আমার গাছপালা কাটা।